দেশে বর্তমান সময় পর্যন্ত রিংয়ে সবচেয়ে বেশি পরিমাণ মানুষ ভার্মিকম্পোস্ট উৎপাদন করে এবং বিভিন্ন রকম সমস্যার সম্মুখীন হয়, যে কারণে আমি আজকে রিংয়ে ভার্মিকম্পোস্ট উৎপাদন পদ্ধতির বিস্তারিত শেখানোর জন্য উপস্থিত হয়েছি। মোহাম্মদ আব্দুর রহিম, উপসহকারী কৃষি অফিসার, বগুড়া সদর, বগুড়া। আজকের ভিডিওতে আমি সম্পূর্ণভাবে দেখানোর চেষ্টা করব যে একটি রিংয়ে ভার্মিকম্পোস্ট উৎপাদন করতে কি কি সমস্যা হয় এবং কি কীভাবে সেই সমস্যাগুলো সমাধান করবেন এবং গোবর দেওয়া থেকে শুরু করে সার কালেকশন পর্যন্ত যে কার্যক্রমগুলো রয়েছে সম্পূর্ণ জিনিসটাকে আমি বোঝানোর চেষ্টা করব। আমার চারপাশে দেখছেন যে অসংখ্য রিং। আসলে প্রথম খামার স্থাপনের ক্ষেত্রে আমরা সাধারণত রিংয়ে পরামর্শ দিই, কারণ হলো রিং পদ্ধতি হলো ভার্মিকম্পোস্ট উৎপাদনের সবচেয়ে সহজ পদ্ধতি এবং নিরাপদ পদ্ধতি। যারা অল্প জ্ঞান রাখেন, অল্প দক্ষতা রাখেন বা নিয়মিত খামারে পরিচর্যা করতে পারে না, তাদের জন্য কিন্তু রিং পদ্ধতি অত্যন্ত উপযোগী। এরকম রিং পদ্ধতিতে আপনারা সাধারণত যখন গোবর দিবেন, প্রথমে সেট করে নেবেন নির্দিষ্ট জায়গাতে। মনে রাখবেন যে একটু ছায়াযুক্ত জায়গাতে বা স্যাঁতসেঁতে জায়গাতে, বাঁশঝাড়ের নিচে, এই জায়গাগুলোতে রিং সাধারণত ভালো হয়। প্রচণ্ড গরমের ভিতরে কিন্তু কম্পোস্ট সার সাধারণত কম ভালো হয়, যে কারণে চেষ্টা করবেন একটু ছায়াযুক্ত জায়গাতে, আর্দ্র জায়গাতে সেট করার জন্য। এরকম রিং সেট করার পরে এর ভিতরে আপনারা সাধারণত গ্যাস মুক্ত গোবর ব্যবহার করার চেষ্টা করবেন। তবে গ্যাস মুক্ত মানে এইরকম নয় যে দশ দিন, পনেরো দিন, বিশ দিন রেখে, তা নয়। আপনারা ইচ্ছা করলে ছয় ঘন্টার মধ্যেও বা দুই ঘন্টা চার ঘন্টার মধ্যেও গ্যাস মুক্ত করতে পারেন। গোবর সংগ্রহের পর অবশ্যই সেই গোবরগুলোকে একটু ভেঙে দিবেন, কেটে কেটে দিবেন, যাতে গোবরের ভিতরে যে তাপটা রয়েছে সেই তাপটা বের হয়ে আসতে পারে। গোবরের ভিতর তাপমুক্ত হওয়াটাই মূলত আসলে গ্যাসমুক্ত হওয়া, কারণ গ্যাসটা সাধারণত তাপীয় আকারে থাকে। এটাকে যখন ভেঙে দিবেন সাধারণত দেখবেন যে পুরোটা একটা ডিপ কালার ধারণ করবে এবং গ্যাসমুক্ত হয়ে যাবে। তারপরে এই গ্যাসমুক্ত গোবরগুলোকে ক্যারেটে বা কোনো পাত্রে নিয়ে এসে এরকম রিংয়ে ঢালবেন। উপর থেকে দু তিন ইঞ্চি জায়গা ফাঁকা রাখবেন, কারণ আমরা যখন ঢেকে দিব তখন যেন এই অংশটুকুতে প্রয়োজনীয় অক্সিজেন থাকতে পারে। এরপরে এটা রাখার পরে সাধারণত আমরা রিং ভরাইতে গেলে দুদিন তিন দিন বা সময় লেগে যায়, অথবা যদি কম সময় লাগে তবুও একদিন সাধারণত লেগে যায়। একদিনের মধ্যে যদি ওপরের অংশে আরও কোনো গ্যাস থাকে সেগুলো কিন্তু সাধারণত বের হয়ে যাবে এবং আপনারা খেয়াল করবেন যে রিংয়ের ওপরের অংশ কিন্তু আরও ডিপ হয়ে যাবে, আরও কালো হয়ে যাবে। সেক্ষেত্রে কিন্তু এই ডিপ বা কালো অংশটুকুকে আপনার যখন কেঁচো ছাড়বো তখন কিন্তু আবার উপর থেকে একটু সুন্দর করে ভেঙে নিব, তখন দেখা যাবে যে উপরে শুকনা হলেও ভিতরের দিকে কিন্তু আসলে প্রয়োজনীয় রস আছে। মনে রাখতে হবে ভার্মি কম্পোস্টে শুধু একবারই রস ব্যবহার করা যাবে, দ্বিতীয়বার রস ব্যবহার করলে কিন্তু সাধারণত পচনক্রিয়া ব্যাহত হবে। যে কারণে আমরা যখন কেঁচো ছাড়বো তখন এই উপরের অংশটুকুকে একটু নাড়াচাড়া করে একটু ভেঙে নিব, যাতে নিচের দিকে রসটা বেরায়। রস বেরোনোর পরে আমরা সাধারণত এখানে কেঁচো ছাড়বো। কেঁচো ছাড়ার নিয়ম হলো প্রতি একশো কেজি কম্পোস্টের উপাদানের জন্য এক কেজি পরিমাণ কেঁচো দিতে হবে। তবে এটার পরিমাণ সর্বনিম্ন পাঁচশো গ্রাম হতে পারে। সাধারণত যারা নতুন খামার করেন তাদের পক্ষে অতিরিক্ত বিনিয়োগ করে এত বেশি পরিমাণ কেঁচো কেনার সুযোগ নেই, তারা সাধারণত পাঁচশো গ্রাম পর্যন্ত কেঁচো ব্যবহার করবে প্রতি একশো কেজির জন্য। তবে এইরকম একটা রিংয়ে কিন্তু আমার ষাট কেজির মতো গোবর রয়েছে, এখানে আমি সর্বোচ্চ ছয়শো গ্রাম বা সর্বনিম্ন তিনশো গ্রাম কেঁচো ব্যবহার করতে পারি। এইভাবে উপরের গোবরগুলোকে ভেঙে দেওয়ার পরে আমি কি সুন্দরভাবে এই সাইডের অংশগুলোকে সাধারণত কেঁচো ছেড়ে দিব। কেঁচো ছাড়ার পরে সাধারণত তিনটা কন্ডিশন হতে পারে। একটা হলো কেঁচো সঙ্গে সঙ্গে ঢুকবে, একটা হলো কেঁচো ঢুকবে আবার বেরোবে, আবার অথবা কখনো দেখা যাবে কেঁচোগুলোকে ওপরে চুপচাপ বসে আছে, ঢুকতে পারছে না। তার পেছনে একাধিক কারণ থাকতে পারে। একটা হতে পারে যে এখানে অতিরিক্ত গ্যাস রয়েছে অথবা নিচে যে গোবরটা রয়েছে সেটা অতিরিক্ত শুকনো। সেক্ষেত্রে আপনাকে অবশ্যই অবস্থা দেখে ব্যবস্থা নিতে হবে। যদি গ্যাসের কারণে হয় তাহলে নতুন আর কোনো রিংয়ে গোবর কিছু ছাড়া যাবে না, অপেক্ষা করতে হবে বা ভেঙে দিয়ে রাখতে হবে, এক দুই ঘন্টার সময় পরে কিন্তু কিছু ছাড়তে হবে। এবং এরকম যদি গ্যাস মুক্ত না হয়ে যায় তখন যদি দেখা যায় শুষ্কতার কারণে ঢুকতে পারছেন, তখন আপনারা এখানে পানি ব্যবহার করবেন। প্রতি একশো কেজি গোবরের জন্য তিন থেকে পাঁচ লিটার পানি ব্যবহার করবেন। প্রতি একশো কেজি গোবরের জন্য তিন থেকে পাঁচ লিটার পানি আপনারা এর উপরে সুন্দরভাবে ছড়াই দিবেন এবং বিশেষত রিংয়ের চারপাশটা দিয়ে দিবেন, কারণ গোবরের চাইতে রিংগুলো কিন্তু বেশি শুকনো থাকে এবং কেঁচোগুলো যেহেতু রিংয়ের সাইড দিয়ে থাকে প্রথম অবস্থাতে, সুতরাং এই সাইডগুলোতে আপনি আগে পানিটাকে সুন্দরভাবে দিবেন, তারপরে মাঝখানের অংশগুলো ছিটাই দিবেন এবং এই একবারে পানি দিয়েই কিন্তু আপনাকে শেষ পর্যন্ত অপেক্ষা করতে হবে। যে কারণে যত পরিমাণ পানি প্রয়োজন হয় আপনি এখানে ব্যবহার করুন, কিন্তু দ্বিতীয়বার বা তৃতীয়বার আপনি পানি ব্যবহার করার সুযোগ নেই। এরপর এটাকে সাধারণত এই যে বস্তা দেখতে পাচ্ছেন, এরকম বস্তা দিয়ে ওপরের অংশটুকুকে ঢেকে দিতে হবে এবং সাইডগুলোকে রশি দিয়ে বেঁধে দিতে হবে। যদি পাটের রশি দিয়ে বাঁধেন তাহলে সবচেয়ে ভালো, সেক্ষেত্রে কিন্তু এটাকে আর ঢিল করা যাবে না এবং ঢিল না হলে কিন্তু এটা মোটামুটি সুন্দর থাকবে এবং এর ভিতরে সাধারণত ব্যাঙ, চিকা বা কোনো প্রাণী ঢুকতে পারবে না এবং সুন্দরভাবে এর ভিতরে কিন্তু কেঁচো খেয়ে কম্পোস্টটা তৈরি করবে। এবং এই ঢেকে দেওয়ার পেছনে কিন্তু আরেকটা বড় কারণ রয়েছে, সাধারণত উপরের স্তরে যে কম্পোস্টের উপাদানগুলো থাকে সেগুলো কিন্তু বাতাসের সংস্পর্শে আসলে শুকিয়ে যাবে। যখন ও ঢাকা থাকে, আর্দ্র থাকে, তখন কিন্তু দেখা যায় যে বাষ্পীয় আকারে পানিগুলো যেগুলো বেরিয়ে আসে সেগুলো কিন্তু আবার ওখানে পড়ে উপরের অংশটুকু নরম থাকে, যে কারণে কেঁচো উপর থেকেই খুব সুন্দরভাবে খেতে পারে এবং কম্পোস্ট প্রক্রিয়াটা শুরু করতে পারে। এবং উপরে খাওয়ার পরে তারপরে আপনি এটা সাধারণত সাত দিন, দশ দিন বা পনেরো দিন পরে আপনি অবশ্যই এটাকে একবার চেক করবেন যে আমি যে এখানে কেঁচো দিয়েছি বা অন্যান্য উপাদান দিয়েছি কম্পোস্টটা কতটুকু হচ্ছে। সবচেয়ে ভালো হয় দশ দিন পরেই যদি আপনি এটা চেক করতে পারেন। করার পরে যখন ওপরে দেখবেন যে মাঝখানের চাইতে সাইডের অংশগুলো কিন্তু কেঁচো সবচেয়ে বেশি খাবে এবং কেঁচোর পরিমাণ যত বেশি হবে সময়টা কিন্তু তত কম লাগবে। আপনারা অনেক সময় দেখবেন যে প্রথমবার, দ্বিতীয়বার, তৃতীয়বারের ক্ষেত্রে অনেক সময় দুই কেজি তিন কেজি কেঁচোও কিন্তু পড়ে যায়। দেখবেন যে খুব তাড়াতাড়ি সময়ের মধ্যে কম্পোস্টগুলো হয়ে যাচ্ছে। তখন সাইড থেকে কম্পোস্টগুলোকে কিন্তু সুন্দরভাবে গোছাই নিয়ে তুলতে হবে কেঁচো ছাড়া। সাধারণত উপরে কেঁচো থাকে না, কম্পোস্টগুলোকে তুলে নেবেন এবং আপনার নেট করতে সুবিধা হবে। এবং তারপরে যদি মাঝের দিকে উঁচু থাকে তাহলে একটু জাস্ট সমান করে দিবেন, সমান করে দিয়ে আবার এটাকে সুন্দরভাবে ঢেকে দিবেন এবং তিন দিন বা পাঁচ দিন পর বা সর্বোচ্চ সাত দিন পর আবার খুলে আপনি কম্পোস্টটা তুলে নিতে থাকবেন। এভাবে যখন এটা শেষের দিকে যাবে, যে দেখা যাবে দুই ইঞ্চি বা তিন ইঞ্চি জায়গা রয়েছে, যখন দেখা যাবে কেঁচোর পরিমাণটা অনেক বেশি, তখন কম্পোস্টটা তোলা কিন্তু খুব কষ্টকর। তখন আপনারা দ্বিতীয় পদ্ধতি অবলম্বন করবেন। ঠিক একই রকম এক এখানে অসংখ্য রিং থাকলে একটা রিং যদি ফাঁকা থাকে, সে ফাঁকা রিংয়ে আবার অনুরূপভাবে গোবর দিয়ে নেবেন। এরকম গোবর দেওয়ার পরে, কাঁচা গোবর গ্যাসমুক্ত করার পরে এরকম সাধারণত ঠেলা জালের যে নেটগুলো রয়েছে আপনারা দেখতে পাচ্ছেন এরকম নেট, এই নেটগুলোকে সাধারণত এরপরে ছড়িয়ে দেওয়া হয়। এরপরে ছড়িয়ে দেওয়ার পরে এরপরে সাধারণত যে ওই যে দু তিন ইঞ্চি কম্পোস্ট রয়েছে যার ভিতরে কেঁচো রয়েছে সেটাকে এর উপরে সুন্দরভাবে বিছিয়ে দেওয়া হয়। তবে এই বিছিয়ে দেওয়াটা দু তিন ইঞ্চির বেশি নয়, বেশি মোটা হলে কিন্তু কেঁচো সাধারণত নিচের দিকে নামে না। দুই ইঞ্চি বা তিন ইঞ্চি থাকলে তখন এই কেঁচোগুলোকে কিন্তু খুব সুন্দরভাবে নিচের দিকে নেমে যাবে। যদি এখানে ডিম থাকে সেক্ষেত্রে মনে রাখতে হবে যে ডিম থাকলে সেক্ষেত্রে কিন্তু কম্পোস্টটাকে আরও বেশি সময় রাখতে হবে, সর্বোচ্চ সাত দিন। সাত দিন রাখলে কিন্তু ডিমগুলো ফুটেও কেঁচোর বাচ্চাগুলো সাধারণত নিচে চলে যাবে এবং নিচে চলে যাওয়ার পরে সাধারণত এরকম নেট টান দিয়ে কম্পোস্টগুলোকে উঠাই নেওয়া হয় এবং দেখা যায় যে এটাকে আবার সুন্দরভাবে একটু সমান করে নাড়াইচাড়া করে দিয়ে আবার এরকম কাগজ দিয়ে ঢেকে দেওয়া হয়। দিলে তখন পাঁচ থেকে সাত দিন পর পর এটাকে নিয়মিতভাবে কম্পোস্টটাকে তুলে নিতে হয় এবং এটা যখন পরিপূর্ণভাবে হয়ে যাবে তখন এটাকে একটা জায়গাতে রেখে দেওয়া হয়। যদি তার ভিতরে ডিম থাকে বা ছোটো বাচ্চা থাকে একটা নির্দিষ্ট সময় পর্যন্ত, অথবা অতিরিক্ত ময়েশ্চার থাকে সেটাকে কমানোর জন্য রেখে দেওয়া হয়। রসটা কমে গেলে তখন কিন্তু সেটাকে নেট করে সাধারণত বাজারজাত করা হয়। মনে রাখবেন যে একটা রিংয়ে ভার্মি কম্পোস্ট উৎপাদন করতে সর্বোচ্চ পঁচিশ দিন সময় লাগতে পারে এবং আপনার যদি কেঁচোর পরিমাণটা দুই কেজি বা আড়াই কেজি হয়ে যায় তখন দেখবেন যে সর্বোচ্চ বারো দিন বা পনেরো দিন লাগবে। সময় মতো কেঁচো সার কালেকশন করাটা কিন্তু খুব জরুরি একটা বিষয় এবং আপনাকে সবসময় কম্পোস্ট উৎপাদনের জন্য গোবরগুলোকে রেডি করতে হবে বা রেডি রাখতে হবে, গ্যাসমুক্ত করে রাখতে হবে, কারণ এটা হওয়ার সঙ্গে সঙ্গে সেটাকে দিতে হবে, কারণ যত দেরি করবেন কেঁচোর স্বাস্থ্য কিন্তু তত খারাপ হতে থাকবে। যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখছেন যদি ভালো লাগে বা ভিডিওটিকে যদি তথ্যবহুল মনে হয় তাহলে অবশ্যই চ্যানেলটি শেয়ার করতে পারেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সবসময় পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, ভালো রাখবেন। আল্লাহ হাফিজ।